দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দর্শক, আপনারা যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আর যে নদীটি দেখছেন, এটি সোনাই নদী। আর এই নদীটি কিন্তু সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলা ও সাতক্ষীরা সদর উপজেলার শেষ সীমান্ত, ভারতীয় সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবাহিত। আর এই নদীটির নাম সোনাই নদী। আর এই নদীটি দীর্ঘদিন যাবৎ তারা দুদেশের সীমান্ত রক্ষা করে চলেছে। আর দুদেশের মানুষ এপার আর ওপারে এই নদীকে ঘিরেই কিন্তু দেশের সীমান্ত রক্ষা হয়ে থাকে। এই নদীর দৈর্ঘ্য প্রায় 30 কিলোমিটার। এর অবস্থান সাতক্ষীরা জেলায়। আর এই নদীর দুপারের মানুষ কিন্তু শুধুমাত্র নদীর কারণে তারা একে অপর থেকে বিচ্ছিন্ন থাকলেও উভয় দেশের মানুষ কিন্তু কালচার, সামাজিকতা একই সাথে পালন করে থাকে। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি বোর্ড এই নদীকে মাঝখান দিয়ে পতাকা উড়িয়ে কিন্তু নদীর ডিভাইডেড বা ভাগ করে দেখাচ্ছে। আর এই নদীতেই প্রতি বছর ঈদ উল ফিতরের পরে নদের দুই পাশে দুই দেশের মানুষকে হাত নাড়িয়ে ভালোবাসা বিনিময়ের জন্য এখানে নৌকা বাইচের আয়োজন করা হয়। আর সেই নৌকা বাইচকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে সাতক্ষীরা জেলা তথা ভারতীয় জেলার বিভিন্ন, ভারতীয় দেশের বিভিন্ন প্রান্তের এলাকার লোক এই নৌকা বাইচ দেখতে আসে। আর এই নৌকা বাইচ দেখতে আসার সময় উভয় দেশের মানুষ কিন্তু একে অপরের সাথে কুশল বিনিময় করে, যেহেতু আত্মীয়তা রয়েছে। আর এই সোনাই নদীর গুরুত্ব অনেক বেশি। সোনাই নদীতে যেমন রয়েছে দুদেশের সীমান্ত রক্ষা, ঠিক তেমনই রয়েছে দুদেশের মানুষের সাথে সহনশীল এবং ভালোবাসার সম্পর্ক। আর সে ভালোবাসার সম্পর্ক বহিঃপ্রকাশ ঘটাতে প্রতি বছরই কিন্তু এখানে দীর্ঘদিন যাবৎ এই নৌকা বাইচ খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই নৌকা বাইচ খেলাকে, অনুষ্ঠানকে কেন্দ্র করে উভয় দেশের মানুষ, সীমান্তরক্ষী বাহিনী, তারা সকলেই কিন্তু একে অপরের সাথে পরিপূরক হয়ে সুন্দর একটি মনোরম পরিবেশ উপহার দিয়ে থাকে। আর এই মনোরম পরিবেশ উপহার দেওয়ার জন্য কিন্তু উভয় দেশের মানুষ অপেক্ষা করে। ঈদ উল ফিতরের পরে দীর্ঘ সময় কিন্তু তারা এই নৌকা বাইচ দেখার জন্য অপেক্ষা করে। দুদেশের হাজার হাজার মানুষ দুই প্রান্তে নদীর তীরে অপেক্ষা করতে থাকে কখন নৌকা বাইচ শুরু হবে। দেখুন, দুই পাশে কিন্তু লোকের অভাব নেই, প্রচুর পরিমাণে লোক সমাহিত হয়েছে। আর দুদেশের সীমান্তরক্ষী বাহিনী মুহুর্মুহুর কিন্তু পাহারা দিচ্ছে, কোনোভাবেই যেন এপার আর ওপারের মানুষ যেন কোনোভাবেই অনুপ্রবেশ ঘটাতে না পারে। আপনারা এখন যে বোটটি দেখতে পাচ্ছেন, এই বোটটি ইন্ডিয়ান পতাকাবাহী, ইন্ডিয়ান বিএসএফের পতাকাবাহী সীমান্তরক্ষী বাহিনীর বোট। দেখুন কত দুর্বার গতিতে তারা সীমান্ত রক্ষায় দুর্বার গতিতে তারা কিন্তু দায়িত্ব পালন করছে। দর্শক, এমন নানা ঘটনা আর সৌন্দর্য সৌহার্দ্যপূর্ণ আলোচনার জন্য, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার জন্য কিন্তু এখানে এভাবেই মানুষ একত্রিত হয়। আর সোনাই নদী সম্পর্কে যারা জানেন না, সোনাই নদী বাংলাদেশের তিনটা, আরও সোনাই নদী রয়েছে সিলেট অঞ্চলে, তবে সাতক্ষীরা জেলায় এই সোনাই নদীর গুরুত্ব অনেক বেশি। সোনাই নদীতে বর্ষা মৌসুমে যে পানি হয়, সে পানিতে কিন্তু প্রচুর পরিমাণে এই যে মানে নদ তা বা নদী নিজের যৌবনকে উগরিয়ে দিয়ে তোলে। আর চৈত্র মাসে কিন্তু অনেকটা হাঁটু পানি থাকে, তবুও সেই চৈত্র মাসে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। আর এই নৌকা বাইচের সময় দেখুন, নৌকা বাইচ কিন্তু শুরু হয়ে গেছে। দুই দেশের নৌকা এবং নৌকার মাঝিরা কিন্তু নৌকা বাইচ খেলতে শুরু করেছে। অধীর আগ্রহে আনন্দের সাথে সেই নৌকা বাইচ খেলা অনুষ্ঠান দেখছে দু দেশের মানুষ। আর এই নৌকা বাইচ দেখতে যে এত বেশি চমৎকার লাগে, সুন্দর লাগে, দু দেশের মানুষ শুধুমাত্র সীমান্তের কারণে দূরে অবস্থান করছে। মধ্যভাগ দিয়ে সোনাই নদী প্রবাহিত, সীমান্ত নদী সোনাই। আর এই সীমান্ত নদী সোনাইতে এই নৌকা বাইচ দেখুন, একের পর এক মাঝি মল্লারা তালে তালে তাল মিলিয়ে কিন্তু নৌকা চালিয়ে যাচ্ছে। আর এই নৌকা বাইচ দেখার মধ্যে যে কী আনন্দ রয়েছে তা বলে বোঝানো সম্ভব না। অপূর্ব এই দৃশ্যগুলো কেবলই আপনাদের জন্য ধারণ করা। প্রতি ঈদের সময় কিন্তু এই নৌকাবাইজ হয়, আর ঈদুল ফিতরের সময় নৌকাবাইজ, আর এই নৌকাবাইজ হয়ে যাচ্ছে প্রায় যুগ যুগ ধরে। আর এই যুগ যুগ ধরে দেখুন কি তালে তালে চমৎকারভাবে নৌকাবাইজ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আর এই নৌকাবাইজে দেখার জন্য কিন্তু উৎসুক জনতার কোনো অভাব হয় না। সকাল থেকে নামাজের পরে মানুষ কিন্তু এই নৌকাবাইজ দেখার জন্য চলে আসে। দেখুন ঘাটে কি পরিমাণ লোক অপেক্ষা করছে। প্রায় 2 কিলোমিটার জুড়ে এই সোনাই নদীতে এই নৌকাবাইজ অনুষ্ঠিত হয়। আর নৌকাবাইজ দেখতে যে কি চমৎকার! আর বাংলার আবহমান বাংলার দুই বাংলার মানুষের কিন্তু এই নৌকাবাইজ দেখতে খুবই ভালো লাগে। তারা কিন্তু একের পর এক দাঁড়িয়ে খুব চমৎকারভাবে এই নৌকাবাইজকে অনুধাবন করে এবং হৃদয়ে ধারণ করে। হৃদয়ের সকল ভালোবাসা যেন এই নৌকাবাইজকে ঘিরে। দর্শক দেখুন, হাত নাড়িয়ে আমি কিন্তু আপনাদেরকে উপস্থাপন করার দেখানোর চেষ্টা করছি যে কত মানুষ, দুদেশের মানুষ একত্রিত হয়ে নৌকাবাইজ খেলা দেখতে এসেছে।
নদীতে হাঁস ভাসছে, ভাঙা তরিতে দুজন কিশোর বসছে, আর এমন করেই এই নৌকা বাইচকে একটি উৎসবে পরিণত করেছে দুই বাংলার মানুষ। এপার বাংলার ওপার বাংলার মানুষের প্রাণের মেলা যেন ঈদ উল ফিতরের সময় এই নৌকা বাইচ। দর্শক, আপনারা দেখতে থাকুন কি চমৎকার এই দৃশ্যগুলো, চমৎকার এই নৌকা বাইচ আপনাদের জীবনে, আমাদের জীবনে, দুদেশের মানুষের জীবনে এক আনন্দময় উৎসব এ পরিণত হয়। কলারোয়া উপজেলার কেড়াগাছি এলাকায় এই নৌকাবাইচ প্রতি বছর অনুষ্ঠিত হয়। আপনারা যদি সময় পান ঈদ উল ফিতরের সময় চলে আসবেন, দেখবেন এই নৌকাবাইচ খেলাকে কেন্দ্র করে দুই দেশের মানুষ কত বেশি আনন্দ করে। আর এই আনন্দের জন্য শেষ থাকে না। শুধুমাত্র নৌকাবাইচকে কেন্দ্র করে আনন্দই করে না, তারা কিন্তু দু দেশের মানুষের সাথে সম্পর্ক বজায় রাখে। দেখুন, নৌকার তীরে নৌকা বাইচ দেখার জন্য নদীর তীরে সারি সারিভাবে বিভিন্ন এলাকার মানুষ আত্মীয় স্বজনের বাড়িতে চলে এসেছে। অপূর্ব দিনটি। আসলে এতদিন আমার কাছে ক্যামেরাবন্দি করা ছিল, আমি সময় পাইনি আপনাদেরকে দেখানোর জন্য। এখন দেখানোর চেষ্টা করছি কি চমৎকার নদীর পানিতে নৌকা বাইচ, আর মানুষের এই ভাঙা নৌকায়ও কিন্তু দুজন কিশোর উঠে বসে রয়েছে, তারা নৌকা বাইচ দেখতে এসেছে। আর সোনাই নদীর তুলনা অতুলনীয়। সোনাই নদী সাতক্ষীরা জেলার 30 কিলোমিটার সীমান্তকে তারা আগলে রেখেছে বুকে। একের পর এক কিন্তু নৌকা বাইচকে সুসংগঠিত এবং আইন শৃঙ্খলা রক্ষা বজায় রাখার জন্য সীমান্তরক্ষীর লোকজন, সীমান্ত রক্ষীকারী বাহিনীরা দুদেশে তারা কিন্তু পাহারা দিচ্ছে, টহল দিচ্ছে একের পর এক। এভাবেই যেন এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, ভালোবাসা, দুই বাংলার মানুষের মিলন মেলা সারা জীবন হয়, এমনটাই প্রত্যাশা এলাকার মানুষের। দর্শক, দেখুন কিভাবে একের পর এক এই বিএসএফ, ভারতীয় বোট এবং বাংলাদেশি বোট তারা কিন্তু তাদের এই নৌকাবাইচ খেলাকে দেখানোর জন্য চমৎকারভাবে আয়োজন করেছিল। আর সে আয়োজন আমরা কিন্তু আপনাদেরকে ক্যামেরাবন্দির মাধ্যমে আপনাদেরকে তুলে ধরেছি। দর্শক, চমৎকার ছিল দিনটি। একের পর এক টহলরত নৌকা পাহারা দিচ্ছে, তারই মধ্যে শুরু হচ্ছে নৌকা বাইচ। আর এই নৌকা কিন্তু একের পর এক নৌকা বাইচরা যে সমস্ত বাইচ খেলতে এসেছেন তারা কিন্তু বাইচ নিয়ে কয়েকটি মুহূর্ত পাক দিয়েছেন। আমার ভিডিও ধারণের সময় অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ভিডিও চলে এসেছে, তারপরেও আপনারা দেখবেন যে নৌকা বাইচ আমাদের হৃদয়ের সাথে, আমাদের বাংলার সংস্কৃতির সাথে জড়িয়ে আছে। আবারও আপনারা দেখতে পাচ্ছেন নদের বুকে হাঁস ভাসছে, আর টহলরত পাহারারত রক্ষী বাহিনীরা কিন্তু পাহারা দিচ্ছে। দেখুন দুপাশে মানুষ, বাঁশঝাড়, নদী, কি অপূর্ব এক মিলন মেলা। তারই মধ্যে চলছে আনন্দ উৎসব, ঈদ উদযাপন। আর এই ঈদ উদযাপনকে কেন্দ্র করে, ঈদকে ঘিরে প্রতি বছর ঈদ উল ফিতরের সময় মানুষ কিন্তু একত্রিত হয় ভালোবাসা বিনিময় করতে। দুদেশের মানুষের সাথে আত্মীয়তা রয়েছে, সে আত্মীয়তার বন্ধনকে একত্র করে নিয়ে যেন ঈদের দিন তাদের সাক্ষাৎটা হয় অন্যরকমভাবে ভালোবাসায় মিলেমিশে। অনেক লোক, অনেক বেশি মানুষ এখানে জড়ো হয়। দেখুন, আবারও একটি নৌকা কিন্তু ঘুরে চলে গেল। এমন করে নৌকা বাইচ হচ্ছে। দর্শক, আপনাদেরকে জানাবো, এই নৌকা বাইচ দেখতে হলে প্রতি বছর ঈদ উল ফিতরের নামাজের পরে চলে আসবেন। দুপুর 2টা থেকে এই নৌকা বাইচ শুরু হয় এই সোনাই নদীতে। সোনাই নদীর তুলনা হয় না। সোনাই নদী সীমান্তবর্তী নদী, আর এই সীমান্তবর্তী নদীতে কিন্তু অনেক বেশি মানুষ আসে শুধুমাত্র নৌকা বাইচ দেখার জন্য। নৌকা বাইচের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়, প্রতিটি ক্ষণ যেন ছিল অন্যরকম এক ভালো লাগা, ভালোবাসার। এমন ভালো লাগা, ভালোবাসা মিশে থাক বাংলার প্রতিটি মানুষের ঘরে ঘরে। এপার বাংলা আর ওপার বাংলা, নদী আমাদেরকে পার্থক্য করে রাখলেও আমাদের কালচার, আমাদের সামাজিকতা, আমাদের জীবনযাত্রার মান, আমাদের চলাফেরা, আমাদের কৃষি সবই যেন এক, শুধুমাত্র পৃথক করে রেখেছে সোনাই নদী। দুপাড়ের মানুষের এই যে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা, মুহুর্মুহুর সীমান্তরক্ষী বাহিনীদের যে এই নৌকার প্রতিযোগিতার আগে নিরাপত্তা নিশ্চিতে যে স্পিডবোটের মহড়া, তা দেখার মতো। আর যা আমরা আপনাদেরকে তুলে ধরেছি সেগুলো কিন্তু অত্যন্ত আনন্দের। বহু নারী, পুরুষ, কিশোর, এমন কোনো মানুষ নেই যে এই নৌকা বাইচ দেখার জন্য এখানে একত্রিত হয়নি। দর্শক, আমার ভিডিওটি অনেক বড় হয়েছে, কিন্তু এই ভিডিওটি এই বাইচকে কেন্দ্র করে যত বেশি, যত বেশি বড় আয়োজন করা, তার থেকেও কিন্তু অনেক ছোট। তো দর্শক, আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সোনাই নদীর নৌকা বাইচ, তাহলে আপনারা নিশ্চয়ই প্রতি বছর আসবেন নৌকা বাইচ দেখতে। আর সোনাই নদীর তীরে, সীমান্ত নদীর তীরে ভারত বাংলাদেশের মানুষের মিলন মেলার এ দৃশ্য দেখার সৌভাগ্য সকলেরই হয় না। দেখুন, আবারও কিন্তু তৃতীয়বারের মতো নৌকা চলে এসছে। ধাপে ধাপে, তালে তালে তাল মিলিয়ে নৌকা বাইচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আর এর থেকে first, second, third নির্বাচন করে পুরস্কৃত করা হয়। কি চমৎকার নৌকা বাইচ! একের পর এক কিন্তু দু দেশের নৌকা বাইচ বা নৌকার মাঝিরা কিন্তু তারা তাল মিলিয়ে চালিয়ে যাচ্ছে নৌকার এই খেলা। আর নৌকা খেলাকে কেন্দ্র করে দুদেশের মানুষের ভালোবাসার যেন অন্ত থাকে না। দুদেশের মানুষ কেবলই চায় সারা জীবন যেন দীর্ঘদিন যাবৎ যেভাবে এই নৌকাবাইচ চলে আসছে, এভাবেই যেন নৌকাবাইচ চলতে থাকে। নৌকাবাইচের জীবন আর সোনাই নদীর জীবন আর ওপার আর এপার বাংলার মানুষের জীবন এক অন্যরকম সূত্রে গাঁথা। আর এই সূত্রের ভালোবাসার গাঁথা যেন একে অপরের সাথে পরিপূরক হয়ে থাকে। আর